VIBURNUM OPULUS, যাকে হাই ক্র্যানবেরি বলা হয়, হল যা ভাইবার্নাম গাছের বার্ক থেকে তৈরি করা হয়।
এটি হল involuntary seminal emissions at stool. খিঁচুনির জন্য একটি সাধারণত খুবই উপকারী। পেটে কামড়ানো কলিকি ব্যথা।
অভ্যন্তরীণ যৌন অঙ্গের প্রতি অজ্ঞানতা মহিলাদের লক্ষণগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। অভ্যন্তরীণ যৌন অঙ্গের প্রতি অজ্ঞানতা মহিলাদের লক্ষণগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রায়শই গর্ভপাত প্রতিরোধ করে। মিথ্যা প্রসব বেদন ডিম্বাশয় বাড়ির বাগারে খেচুনি এনস্টিগোলতোগা। মাথার অস্থিরতা, মাথা ঘোরা, সামনে পড়ে যাওয়ার মতো অনুভূতি। টেম্পোরাল অঞ্চলে তীব্র ব্যথা, চোখের মণিতে ব্যথা, পেটে ক্রমাগত বমি বমি ভাব, খাওয়ার ফলে উপশম, ক্ষুধা নেই। পেটে হঠাৎ করে খিঁচুনি এবং কলিক ব্যথা, নাভিতে চাপ দিলে ব্যথা। মহিলাদের অনেক দেরিতে ঋতুস্রাব, অল্প, কয়েক ঘন্টা স্থায়ী, দুর্গন্ধযুক্ত খিঁচুনি ব্যথা সহ খিঁচুনি উরু পর্যন্ত প্রসারিত হয়, তার আগে ভরবোধ নিচের দিকে ব্যথা। ডিম্বাশয় অঞ্চলে ভারী এবং কনজেস্টিভ অনুভূত হয়। স্যাক্রাম এবং পিউবে ব্যথা, উরুর সামনের পেশিতে ব্যথা জ্যান্থক্স, খিঁচুনি এবং ঝিল্লিগত ডিসমেনোরিয়া ব্রাক্স, লিউকোরিয়া, জ্বালাপোড়া। তাড়াতাড়ি গর্ভপাত, যার ফলে বন্ধ্যাত্ব দেখা দেয়। থেকে কোমর এবং জরায়ু পর্যন্ত ব্যথা, ভোরের সময় আরও খারাপ হয়।
ঘন ঘন প্রস্রাবের তীব্রতা, প্রচুর ফ্যাকাশে হালকা রঙের প্রস্রাব। কাশি বা হাঁটার সময় প্রস্রাব ধরে রাখতে পারে না। মলদ্বারে মল বড় এবং শক্ত। এটি হল involuntary seminal emissions at stool. Sacral পিঠে দেবো ভারী প্রকি আকর পাশে শুয়ে থাকা, উষ্ণ ঘরে, সন্ধ্যা এবং রাতে। স্যাক্রাল পিঠে দেবো ভারী প্রকি আকর পাশে শুয়ে থাকা, উষ্ণ ঘরে, সন্ধ্যা এবং রাতে।
খোলা বাতাসে এবং বিশ্রামে আরও ভালো মনে হয়।
সম্পর্ক ও তুলনা: ভারবার্নাম প্রুনিফোলিয়াম ব্ল্যাক হেজ অভ্যাসগত গর্ভপাত, গর্ভপাতের পরে ব্যথা, জিহ্বার ক্যান্সার, একগুয়ে হেঁচকি। জরায়ু টনিক বলে মনে করা হয়। সকালের অসুস্থতা, জরায়ু স্থানচ্যুতি সহ বন্ধা।
মহিলাদের মাসিক অনিয়মের জন্য সিমিসিফ, কলোফাইলাম সেপিয়া এবং জ্যান্থক্স হোমিওপ্যাথি ঔষধগুলো কার্যকর।